আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, সবাই কম বেশি জানেন যে IT valley শপে শুক্রবার, শনিবার এবং রবিবার স্পেশাল অফার এবং স্পেশাল গিফট আইটেম থাকে। সো আগামীকাল শুক্রবার, এই শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে two in one combo pack, তার সাথে ল্যাপটপগুলোর সাথে আপনারা পাবেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট আমাদের শপে চলে আসতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথম আমরা নাইন জেনারেশন ল্যাপটপ দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমানে একটা ভাইরাল ল্যাপটপ, মানে একদম মিনিমাম প্রাইজে কোয়ালিটিফুল ল্যাপটপ, এর থেকে বিকল্প কিছু নাই। যারা লার্নিং পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, অনেকে আছেন যে ল্যাপটপ চালানো শিখতে চান, জানেন না এখনো, তারা চাইলে মিনিমাম প্রাইজের ভিতরে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো। Celeron quad core processor, nine generation, four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B share graphics, eleven point six inch display। ল্যাপটপটাতে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। বাট এটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট এবং কোনো অফার পাবেন না, কারণ মিনিমাম প্রাইসের ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের X two eight zero, office purpose ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা সাত থেকে আট ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকে, original Windows ten, eleven, life time license copy। আর ল্যাপটপটাতে র্যাম, এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, IT ভ্যালির ল্যাপ শপের সবচেয়ে কোয়ালিটিফুল ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. এটা বর্তমানে প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। Core i five six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে চাচ্ছেন যে চার পাঁচ বছর ইউজ করবেন, তাহলে এই ল্যাপটপটার কোনো বিকল্প নাই। তবে এই ল্যাপটপটা কিন্তু আমরা যেই কন্ডিশনে সেল করি, এরকম অথেন্টিক হতে হবে। যদি কালার করা থাকে, ব্যাটারি কপি ব্যাটারি থাকে, স্ক্রিন রিপেয়ার বা সার্ভিস করা থাকে, তাহলে আপনারা সেই ধরনের লংজিভিটি বা পারফরমেন্স নাও পেতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা variant T four eight zero S. অসম্ভব রকমের কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের student, professional graphics design, Photoshop, freelancing কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, long time battery backup. T four eight zero S চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আমাদের কাছে টি ফোর নাইন জিরো আছে, T four nine zero S O আছে। এটা হচ্ছে টি ফোর নাইন জিরো, এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটা তো র্যাম, এসএসডি আপডেট করতে পারবেন। অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস, যেটা Ryzen five Pro four thousand series processor। যারা গেমিং এর একটু অভ্যাস আছে, গেমিং এর পাশাপাশি প্রফেশনাল ছোটখাটো ভিডিও এডিট করতে চান এবং ল্যাপটপটা দিয়ে ইনকামের একটা সোর্স আছে, ইনকাম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। T fourteen S, Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এই ব্যাটারি ব্যাকআপ কিন্তু চাইলে আপনারা আমাদের শপে বসে টোটালি ব্যাটারি ব্যাকআপটা চেক করে নিতে পারবেন। আর এই যে আমরা দামি দামি ল্যাপটপ সেল করি, এই ল্যাপটপগুলোর কিন্তু সেল করার পর একটা ওয়ারেন্টি পলিসির ব্যাপার আছে। আমরা আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আমরা এই ল্যাপটপগুলো কালেক্ট করি, সেক্ষেত্রে দেখা যায় পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, বাট আমরা দিচ্ছি ছয় মাস। কারণটা হচ্ছে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আসুন ভিউয়ার্স, আমরা একটু গিফট আইটেম দেখে নেই। এখানে আরো বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, X one carbon, X one yoga থেকে শুরু করে বেশ কিছু। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই শুক্রবারে গিফট আইটেম হিসাবে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা bag, two in one combo pack এখানে সাজানো আছে। এগুলো অবশ্যই একটু দামি সিরিজ ল্যাপটপ, ল্যাপটপের সাথে গিফট। যদি কেউ দামি ল্যাপটপ কিনতে চান এক লাখ টাকার উপরে, সেগুলোর সাথে চল্লিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার সাথে এই কম্বো প্যাক পাবেন। আর চল্লিশ হাজার টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন, সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং মাউস প্যাড। এখান থেকে যদি আমরা কিছু ল্যাপটপ দেখি, এখানে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের laptop, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এখানে এক্স ওয়ান কার্বনের আরেকটা variant, X one Carbon Gen nine, Core i seven eleven generation processor, Evo certified, ষোলো G B RAM, one terabyte S S D দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির। নেক্সটে যদি আরও একটা ল্যাপটপ দেখি, এক্স ওয়ান ইয়োগা মিনিমাম প্রাইসে, যেটা হচ্ছে Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো পাঁচশো বারো G B S S D. X one Yoga কিন্তু ষোলো জিবি র্যাম দিয়ে পাওয়াটা একটু রেয়ার, আমরা কিন্তু সবসময় ষোলো জিবি দিয়েই কালেক্ট করি। এটা Core i five eight gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এক্স ওয়ান ইয়োগার দামি সিরিজটা, সেটা হচ্ছে X one Yoga Gen six, Core i seven eleven gen, ইন্টেলের ইভো সার্টিফাইড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ninety five thousand. আমাদের কাছে এক্স ওয়ান ইয়োগা কিন্তু থার্টিন জেনারেশনও আছে। X one Yoga Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, fully metal build. X one Yoga আরও একটা ভেরিয়েন্ট আছে, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, sixty two thousand five hundred টাকা। সবগুলো হচ্ছে X one Yoga, X one Carbon. আমাদের শপে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, দুই চার পাঁচটা দেখে নিতে পারবেন। যারা ষোলো জিবি র্যাম দিয়ে ডেলের Latitude series seven four double zero পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহকারে পারচেস করতে চান, তারা এই মডেলটা দেখতে পারেন। প্রিমিয়াম লুকের ল্যাপটপ, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, মিনিমাম প্রাইসে টেন জেনারেশন, যেটা হচ্ছে কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এইচপি প্রোবুক সিরিজ, এইচপি এলিট বুকের জি এইট, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চাশ হাজার পাঁচশো। জি এইটের রাইজেন প্রসেসর দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো। এখানে জি এইটের রাইজেন প্রসেসর দিয়ে আছে, চাইলে আপনারা রাইজেন প্রসেসর দিয়ে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের কাছে জি সেভেনেরও কিন্তু ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে eight four five G seven, দেখতে পাচ্ছেন Ryzen seven, Ryzen five, Core i seven, Core i five সবগুলো ভেরিয়েন্টের কিন্তু জি সেভেন আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ZBook fourteen U G six, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে seven four five G six যারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান, তারা চাইলে দেখতে পারেন, এটাও চল্লিশ হাজার পাঁচশো, একদম প্রিমিয়াম লুকের laptop. H P Elite Book eight four zero G six, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা last price. Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P Elite Book, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা স্পেশালি মাইক্রোসফট সারফেস লাভার আছেন, তারা কিন্তু চাইলে এখান থেকে সারফেস ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। টু থেকে ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে প্রিমিয়াম সেগমেন্টের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে, যেগুলো sixteen inch MacBook, core i nine processor, বত্রিশ G B RAM, one T B S S D, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated সহকারে আমাদের কাছে ম্যাকবুক আছে। এছাড়াও আমরা আমাদের আরেকটা স্টক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে আরো কিছু ল্যাপটপ রাখা আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানেও এলিট বুকের, লেনোভো থিংকপ্যাডের ডিটাচেবল ল্যাপটপের বেশ কিছু কালেকশন আছে। সো আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, অথেন্টিক, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, ডেফিনেটলি আপনারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ বাংলাদেশে একমাত্র IT valley laptop শপই প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। এটা বাংলাদেশের ইতিহাসে কিন্তু বিরল, কারণ কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ নিয়ে সবসময় IT valley কাজ করে থাকে। সো প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে পারচেস করার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করা গেল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।